একটি মিষ্টির বাক্সে সাদা ও লাল মিষ্টির অনুপাত চার অনুপাত সাত। মোট মিষ্টির সংখ্যা পঞ্চান্নটি হলে কতটি লাল মিষ্টি আছে? আচ্ছা, এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা এভাবে চিন্তা করি, যখন সাদা মিষ্টি ছিল চারটি এবং লাল মিষ্টি সাতটি, তখন আমাদের মোট মিষ্টি কত হবে? তখন আমাদের মোট মিষ্টি হবে চার যোগ সাত, যেটা হচ্ছে এগারো। তাহলে আমরা যদি লাল মিষ্টি ও মোট মিষ্টি অনুপাত আকারে লিখি তাহলে কত হবে? লাল মিষ্টি অনুপাত মোট মিষ্টি, অর্থাৎ সবগুলো। এই লাল মিষ্টি এবং মোট মিষ্টির অনুপাত হচ্ছে, দেখো এটা ছিল এখানে সাত ছিল লাল মিষ্টির অনুপাত, তাহলে এখানে হবে সাত অনুপাত, আর মোট মিষ্টি আমরা এখানে পেয়েছি এগারোটি, আর সেটা আমরা এখানে লিখব এগারো। তাহলে লাল মিষ্টি ও মোট মিষ্টির অনুপাত হচ্ছে সাত অনুপাত এগারো। আমরা কিন্তু এটাকে এভাবেও লিখতে পারি ভগ্নাংশ আকারে। এটা হচ্ছে লাল মিষ্টি আর এটা হচ্ছে মোট মিষ্টি। এখন যদি মোট মিষ্টি পঞ্চান্নটি হয়, মোট যদি পঞ্চান্নটি হয়, দেখো এখানে কিন্তু আমরা পরের অংশে পঞ্চান্নটি পেয়েছি, পঞ্চান্নটি মিষ্টির কথা বলা হয়েছে যে মোট মিষ্টি যদি পঞ্চান্নটি হয় তাহলে কতটি লাল মিষ্টি আছে? আমরা ধরে নিচ্ছি লাল মিষ্টি হচ্ছে কটি। তো এখন এই ক আসলে কত সেটা আমরা জানি না, এটা আমরা নির্ণয় করব। এক্ষেত্রে আমরা যদি লাল মিষ্টি এবং মোট মিষ্টির অনুপাত বের করতে চাই তাহলে এটা হবে লাল মিষ্টি অনুপাত মোট মিষ্টি যদি আমরা লিখি তাহলে এটা হবে এরকম ক অনুপাত পঞ্চান্ন, বা এটাকে আমরা এভাবে ভগ্নাংশ আকারেও লিখতে পারি এভাবে। এখন দেখো এই অনুপাত এবং এই অনুপাতটিকে আমরা কিন্তু সমান লিখতে পারি, কারণ এখানে দেখো বলা হয়েছিল যে এখানে সাদা ও লাল মিষ্টির অনুপাত হচ্ছে চার অনুপাত সাত, আর এখান থেকে আমরা মোট মিষ্টি পেয়েছি এগারো, আর এখানে এই পরের অংশে মিষ্টির প্রকৃত সংখ্যা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা যে অনুপাত বের করব তা অবশ্যই এই অংশের সমান হবে। তাই আমরা লিখতে পারি সাত অনুপাত এগারো সমান ক অনুপাত পঞ্চান্ন। তো আমরা বুঝতেই পারছি নিচে যেটা আছে সেটা হচ্ছে মোট মিষ্টি আর উপরে যেটা আছে সেটা হচ্ছে লাল মিষ্টির সংখ্যা। এই অনুপাত এবং এই অনুপাত সমান। এটি ছিল অনুপাত আর এটি হচ্ছে প্রকৃত সংখ্যা। তো এখান থেকে আমরা এই ক এর মান নির্ণয় করব। দেখো এটা কিন্তু একটা সমীকরণের মতো দাঁড়িয়ে গেছে। আমরা যদি একে সমাধান করি তাহলে আমরা এটাকে এভাবে সমাধান করতে পারি, ক অনুপাত পঞ্চান্নকে আমরা এই পাশে নিয়ে আসছি সমান সাত অনুপাত এগারো। এবার দেখো আমরা যদি ক কে বাম পাশে রেখে এই পঞ্চান্নকে এখানে নিয়ে আসি তাহলে আমরা ক এর মান বের করতে পারবো। পঞ্চান্নকে আমরা এখানে গুণ আকারে লিখব। এবার আমরা একটা কাজ করতে পারি, এগারো পঞ্চান্ন এর মধ্যে পাঁচবার যায়, তাহলে এখানে আমরা পেলাম পাঁচ, এবং পাঁচ ও সাত গুণ করলে আমরা পাবো পঁয়ত্রিশ, অর্থাৎ ক এর মান হচ্ছে পঁয়ত্রিশ। তার মানে যখন মোট মিষ্টির সংখ্যা পঞ্চান্নটি তখন লাল মিষ্টি পঁয়ত্রিশটি।